এটাকে রাব্বি এক।
রাব্বি।
এটাকে হযরত আলী দুই।
হরজত আলী।
अच्छा।
এটাকে
এটা আমি।
তুই পাঁচ।
ধুৎ, আমার ব্যাট বল আমি পাস মানে আমি এক, তারপর তোরা যে যাও হ।
ওই তাহলে তো দুই দিলাম, আমি তিন নিলাম। তিন সবসময় বল করে নে, তুই ওই জায়গায় দাঁড়া।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওই ছয় মারামারি না চার মারামারি, তুই আগে তুই বল নে, নাহলে তুই পরে খুব কান্টি মানি করিস।
ওই ছয় মারামারি, ঠিক আছে?
अच्छा।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই ছেলে পিলে খেলা খেলবি তো খেল, আমার গায়ে যেন খুঁটিস নে।
ওই পিলে বল। ওই আউট আউট আউট, তুই হিট আউট হয়েছিস, তুই শর্ট, তুই হিট আউট।
এই কিসের আউট? আমি এখনো রেডি হয়েছি নাকি? এই এখানে দাগ ছিল না, আমি তাই দাগ দিলাম।
এটা যদি পিলে বল হয়, এর আগেরটা কি বল ছিল?
ওই আমার ব্যাট বল আমি এই জানি।
আমি পারি না আর পারি না।
আজকে সারাদিনই ব্যাট পালি হয়েছে।
ও কাশেম, তুই যেই বল করছিস এরম ভাবে বল করলি তোর আইপিএল এ চান্স হবে রে। আর তোর যদি বয়সটা ঠিকঠাক থাকে তাহলে তুই পৃথিবীতেও চান্স পাইতে পারিস রে।
ব্যাট পিটানোর জন্য শালা শুধু সুনাম করে, শালার ব্যাট দেখে শালা শুধু আরাম করে। ওই বল দে।
ठीक है।
हाँ।
আই তোলে বাউন্ডারি হয়ে যায় তোরে।
এই বাউন্ডারি হবে কি দি রে? তুই মারছি কি দি? তুই মারছি তো পা দি, বাউন্ডারি হবে কিভাবে?
কি যে ব্যাটটা, শুধু বাউন্ডারিটা হয়নি দেখি।
যদি টিভির মতন করে দেখানো যাইতো, তোর পায়ের বেত ভাঙেও আউট হইতো।
ওই টিপির মতো করে হবে না, টিপির মতো করে তোমার এরকম কলা গাছ থাকবে না, আবার এই ইস্টাম দিয়ে গাছ হয় জীবন। আর টিপির মধ্যে খেললি আমার পা আবার ওইটা পড়া থাকলো না নে।
ওই বল দে।
अच्छा।
Out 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 out.
এই কিসির আউট? কলা গাছে লাগিছে, কলা গাছে লাগলে জীবন আউট হয়? কলা গাছে লাগলে ছয়।
আহা, আমি পারি না আর পারি না।
ও জামাল, তুই যেরম ভাবে খেলা শুরু করেছিস ওরম ভাবে খেললি আমিও ব্যাট পাবো না, ও ব্যাট পাবো না, ও ব্যাট পাবে না, তুই আউট, তুই সর।
এই সরবো মানে? আর আমি কিসির আউট? কলা গাছে লাগিছে, কলা গাছে লাগলে কিসের আউট? ক্যাচ ধরলি কলা গাছে ধরবে, তুই ধরিস কেন?
ও জামাল, বিশ্বাস কর, মাথা ছুঁই বলছি, কলা গাছে একটুও লাগেনি। এই কলা গাছে লাগিছে?
এই কলা গাছে লাগেনি মানে? বিশ্বাস না হলে কলা গাছের কাছে জিজ্ঞেস কর, ওই দেখ কোনো কলা পাতা নড়ছে।
গাছ কোনদিন কথা বলতে পারে? তোর আগে তুই বললি না, দরকার ছিল না যে গাছে লাগলে আউট নেই, পায়ে লাগলে আউট নেই, গায়ে লাগলে আউট নেই, তা আগে তুই বললি নি কেন? এখন কান্টি মানি করছিস কেন তুই?
ধুর শালা, আমি আউট হইনি, তুই আমার বলছি আউট হয়ে গেছি। গাছে লাগিছে, তুই গাছের কাছে না শুনি তুই আমার বলছে আউট। তোর যা ইচ্ছা তুই তা মনে বলে যাচ্ছি। ধুর, তোর ব্যাটে আমি নেবো না।
अच्छा।
দাঁড়া, আমি এখনই দেখছি।
এই শালা পারে না, শুধু ভন্ডামো করে শালা, আমার শুধু মেয়ে লোকের মতন ঝগড়া করে। এই নে তুই বল কর, আমি ব্যাট পিটাচ্ছি। ও বুড়ো শট এন্ড কাশেম।
শালা তোর আজকে মাইরি ফেলবো শালা, দাঁড়া দাঁড়া শালা, তুই দাঁড়া।
তাহলে তুই ফার্স্ট, আমি প্রথম, আমি মারলাম।
ধুর বাল, জায়গাটা সমান থাকলে হয়ে যাইতো। আর শালা বুদ্ধি করি গরান জায়গায় যে যাতে খাতি না পারি। নে তাই পাঁচটা নে, তাই কি হয়েছে? কি রে, তুই মারলি নি কেন? তুই না মারি পাঁচটা নিলি কেন? দে গুলি, পাঁচটা ব্যাগ দে, দে দে।
আহা, আমি পারি না আর পারি না।
এইগুলি আমার শিওর গুলি না, শিওর গুলি আমার মারতে হয়।
তোর আবার কিসের শিওর? গুলি না মারলে কোনো শিওর নেই, তুই গুলি দে। এ এত তার বেশি নেওয়ার দরকার। এদের নিয়ে তাহলে মারলাম।
নে তাহলে আমিও মারলাম।
अच्छा।
ধুর শালার, এই ইটটা জন্য ইট তো জন্য হয়ে গেল, আর একটু না হলেই তো হইতো।
দে সাইড দি দে।
নে তুই সাইড নে, সাইড নিলে কি আমি আমার ঠকবো নাকি?
ধরু জায়গার গোষ্ঠী ঠাপায় শুধু গরান বলি শুধু গড়ি চলে আসছে।
নে এবারটা শিওর, এই দে পাঁচটা দে।
নে তুই পাঁচটা নে, তাই কি হয়েছে, শুধু গরান বলি তুই আমার কাছ থেকে বাইরে যাচ্ছে।
সুখ নেই জীবনে আমার।
শালার জায়গার গোষ্ঠী ঠাপায় শুধু বারবার মিস হয়ে যাচ্ছে। ধরু জায়গায় একবার বালিতে বাইরে যাচ্ছে, একবার পাতায় বাইরে যাচ্ছে।
আচ্ছা।
এর জ্বালায় যে মলাম।
আজকের দিনটা আমার জিতার আসি, আজকের দিনটা আমার খুব ভালো। ও বোধহয় আবার গুলি আনতে গেছে, ও যত গুলি আনবে তত গুলি আমি আজকে ওর নিয়ে নেবো, জিতে নেবো।
আচ্ছা।
শালার জায়গা জায়গা শুধু শুধু এই যে এখানে, এই এখানে না শুধু ঝামেলা করছে।
रुको जरा, सबर करो।
এ কাশেম কোন গেল? ও কাশেম, খেলা এখনো শেষ হয়নি, তুই লাইভে আয়।
খতম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ও জামাল, ওই দে তোর ওখানে গুলি, ওই দে তোর পেছে গুলি, ওই দে।